মনে কর তোর রং করে থাওয়া সারাদিন হই তোর জামাই টিয়া ভাড়াইলে তুই আইরি খাওয়া কাজ তোর দিকুত লইয়া তোর হরিস তুই কুকুস খবর লস তুই তোর তোর খালি তোর তোর বাবা তোর মা তোর বাবা তোর মা তোর ভাই বোন তোর বেডির কি মন চায় না?
আপনি এত কথা কইতাছেন খেলে গে বেডির মন চায় না, বেডির দিছি না, অনেক বেটার কাম নাই গে টিয়া বাড়াইতে আপনি অনেক কইতে কি পাঠায় দিমু।
হ্যাঁ হ্যাঁ তোর মুহ কথা হন তোর মুহ হয় একটু শুনমু তোর জামাইর কাম নাই গিয়া তোর জামাই আকামা লাগাইছে তোর জামাই বিশা লাগাইছে আমার কথা।
হ্যালো মা, আপনার আইতারেন না, ইয়া বেড়ায় যাইতারেন না? কতদিন ধরে কইতাছি আইতেন, আপনার জামাইও তো কইতাছে আউনার কথা আয়েন না দি। আচ্ছা আম্মা তো আয়েন।
কি গো মা শুনিয়া ফোন কারো,
আচ্ছা মা আমি পরে একটু কথা কইতাছি। হ্যাঁ
তোমার নিজের মারে ঠিক ওই খবর নিতাছ, মারে কইতাছ আইতারেন না, আয়া বেড়ায় যাইতো। আর আমি যে শাশুড়ি আরেক বাইত পইরা তাই আমি কি খাইলাম না খাইলাম তুমি আমার খোঁজ খবরটা নেও।
এটা আপনার খোঁজ খবর নেই নাকি হইছে?
অনেকে আমার ছেলে কি টিয়া টুয়া ভাড়াইছে
না কইতে টিয়া ফাটাইবো আজকে তিন মাস ধরে কাম নাই গে, কাকামা ঠিক করুন লাগবো, অনেক টিয়া পয়সা ভাড়াই তারবো বাড়ি।
তিন মাস ধরে, তো আকামা ঠিক করুন লাগবো তো, তোমরা তো ঠিক ওই টাকা পাইতাছো, তোমরা দিতাছে টাকা, সংসার চলতাছে সুন্দর কইরা খাইতাছো লইতাছো, আমি কি খাই না মরি আমার খবরটা তুমি নিছ? আমার যে কইলো আমার ছেলে প্রতি মাসে আমার দুই হাজার টাকা করে টাকা দিব, প্রতি মাসে মাসে দুই হাজার টাকা, মাত্র আমার দুই মাস দিছে চার হাজার টাকা, এই পর্যন্ত হয়তো আমার একটা টাকাও দেয় না, তো আমি কিভাবে চলি? এত কষ্ট করিয়া পুতেরে মানুষ করছিলাম এই দিনের লাগি।
সেটা আপনি আপনার ভূতের জিগান গিয়ে আমার লগে বকর বকর করেন কেতে? অনেক বেটা টিহা নাই গে কি করবো, কাম নাই গে যে কতদিন ধরে আমার টিয়া দিতে না, আমার সংসার কেমনে চলে? আমি বাড়িতে আইনে আইনে চালাইতাছি, আমি কি এই টিয়া দাইয়া হতাছি?
হ তুমি বাড়িতে না চালাইতাছ না, এটা কইলে আমি বিশ্বাস করুম। আমার কি জিগাইতাম ছেলের কাছে, আমি তোমার কাছে অ্যাকাউন্টে টাকা ভাড়া, তোমার কাছে ফোন করে, আমার কাছে কি মোবাইল আছে, আমার কাছে ফোন করে আমি জিগাইতাম?
আমি কি আপনার সংসার চালাই না চালাই আমারে কয় টিয়া দেয় না দেখে কই ফুটতে আমি আপনি টিয়া দিমু?
তাহলে হে কইব
আপনি জানছে যান
তোর জামাই দে তোর জামাই দে বিদেশ থায় তো বেডি দে ফেডল হইছে তোর তোরা বেডি দে তো তোরা দিতি না খরচ চেষ্টা করে।
তো দিছি না।
হ্যাঁ এ তো দিলে বেডি বেডি কি লে কয় এই যে এই যে বেডিটা বুড়া বেডিটা। হ্যাঁ তুই যে কথা শোনেন একটা কথা কয়ে দেই বেশি বুঝেন তো কেরা মনে করেন দিছেন আপনি ভিন্ন করিয়া কেরা কেরা একে কামটা করছেন?
অনেক বাবা রে ভিন্ন করছি কম তাফালি না বাবা, এই মায়াটার সামনে একজনের কথা কি, এই ছেলের বউটা আমার বাড়িতে ভাড়া দিছে পরে বাবা আমার তো ভালো ব্যবহার করেন না, ওই আমার সাথে খালি কেস কেস বেস বেস করে ওই দাও তোমার সামনে কিভাবে তেরা কইরা চোখরে লাঙ্গাইয়া চাইছে।
হ্যাঁ হ্যাঁ তো কে লেগে বাপ? হ্যাঁ তুই ক, তুই যেমন কর, তোর যেমন চায়, তুই তোর স্বামীর কাকা কামাই খাইতে বইলা, বেডির কি মন চায়? বেডির ভূতের কামাই খাইতে বইলা?
বেড়ি বেড়ি পুতর কামাই খাক, আমি কি মো ধরে রাখছি? বেড়ি বেড়ি পুতরে কোকা গিয়ে দিত।
হ্যাঁ সাবা খুনি গুন্ডালে খালি বলে হের মা মা আয়েন না করে, মা আয়েন না করে। হ্যাঁ
আমি বাবা নিজের কানে শুনছি মোবাইলটা মারাই তো কইতাছে,
শোনেন চাচি, দোষটা আমনের, আমনের দোষটা হাত করে মনে করেন যে জের জের বাদ দিয়েছিলাম আমরা ভিন্ন করে, ওনারা খান না।
মানে ভিন্ন কইরা দিছিলাম বাবা যে নে খাই আর না খাই তো কুদু শান্তিতে থাকতে রম। এই মায়াডারে
এত বাবা বাবা করতাছেন যে বাবাই কি নামের খাউন দিয়া যাইবো নাকি? এত বাবা বাবা করতাছেন যে বড়র কথা বড় শুনান কি লেগে?
হ্যাঁ হ্যাঁ হক কথা কইলে মনে করে এগিলিন হক কথা কইলই।
হক কথা কইতে হইছে, হক কথার মানুষই
দেখতাছো তো বাবা, ওর কাহিনীটি দেখতাছো তো, তোমারে মানছে না দাম দিছে মুখের তেরা কইরা।
অনান দাম দেওয়ার দরকার নাই।
আমারে আমার জামাই কামাই করে খাওয়ায়, আমার মাই ছেলে দাম দেওয়ার কোন দরকার নাই।
এই যে তোর দে তোর দে তোর দে জামাই তোরে কামাই করে খাওয়ায়, বেডির তো ফুত তোর তোমার মন চায় খাইতে আইরি খাওয়া, বেডির তো মন চায়।
বেটির মুচা বেটি খাক গিয়ে বেটির ধরে রাখছে গাটা।
আমার কথা শোনেন, হ্যাঁ রে ফোন করে কন, জায়গা সম্পত্তি যা আছে সব নিজের নামে লেখ গেলাম, এক সিটে জায়গাও দিয়েন না, বিঘার মজ্জা বাড়া দেবো গা,
হ বাবা, এটা তুমি এতক্ষণ লাইনের কথা কইছো, সঠিক কথা বাবা।
এক সিটাও দিয়েন না।
এটাই কমু এটাই কমু। আমার জন্য গরম পোশাক দিত না, খাউন কুরাক দিত না, তো আমি হুদু দি জায়গা জমিন পুতের আশা রাখতাম কেরে, সবই তো আমার নামে দলিল পত্র করে এলাম আমি।
এ হন এক কথা হন, তোর জামাই রে কবি, তোর জামাই আমার টেনিছে পঞ্চাশ হাজার এই মাসের বৃত্তে, আদগলা মনে কর আঠাশ তারিখ মনে হয়, এই মাসের বৃত্তে আমার দিয়ে লাবি।
পঞ্চাশ হাজার টিয়া নাকি হ্যাঁ করে গিলাই না?
কারা এ কথা হন, আমি এলাম যে তোর জামাই স্বাস্থ্য ভাই, তোর জামাই টিয়া আমার তাতে টেনিছে হাওলাত, আমার আমার টিয়া লবি। এই আমার কথা শোনেন, হ্যাঁ আপনার খোলারে কইবেন আমার টিয়া যাতে সাফ সফা দাদা দিয়ে দেয়, আর হের এই পাং পুং এটা এটা দেখতে ভালো লাগে না। আইরি খাওয়া হেই খায়, হের মারে হের বাবারে খাওয়ায়, হের বন্ডে খাওয়ায়, হের সদ্য কুচুরে কাকা খাওয়ায়। হেই
দেখছো না তোমার সামনে কি সাফা করছে?
আপনি এনে যে এত কথা কইতেছেন খেলে আপনি আমার পারিবারিক ব্যাপারে কথা কইন না যান।
তুই কথা হন তোর বাবারে না, তুই কথা হন
এই চুপ করো বৌমা, ইলা কথা কইতো না কি করবো এবার বাই না
এলাই তোরে কামাই করে খাওয়াইবো না, এলাই
তোর কথা হন, তোর জামাই রে কবি, আরে আমার নাম না, তোর জামাই রে কবি আমার হাওলাত কেন দিয়ে লাই, তুই তো সরম থেকে তাই কই দিলাম।
ইলা কামাই করে খাওয়াইতো করে ফুট পেড় লইছি। শুনছে কি কইছে, বেডের হাওলারটা দিয়া দিও তো, বড় বড় কথা তো কও
পেড়ার ভালো লাগতে দিমু না, রসের রসের খাওয়ানো দিমু না লাগতে।
তো
মানুষ যেহেতু কথা কয় পরিবারের মতো করে দিমু না, খাও খাউন দিমু না।
তো মানু কইতো না, উচিত তো কইব মানুষ। ও দেখে বেড়া নিজের কানে শুনছে সাইকেশ কি ব্যবহার যে করতাছ, নিজের মারে কইতাছ,
এত বড় বড় মাছের ইয়ারি খাওয়ানো।
দর্শক ভাই, দর্শক ভাই, হের মতোই মনে বিদেশি বেড়ার বউ অনেক আছে, জামাই কামাই ঠিক হই হে আইরি খাওয়া খায়, হের বাপ মারে খাওয়ায়, অথচ শ্বশুরের খবর নাই, শাশুড়ির খবর নাই, রং ডং যা করে হেই করে।
ও কত খাওয়াইছ মাছ
কত হইলো খালি হে মোর কথা ওই জামার বিদেশ কাম নাই, আকামা লাগাইব বিশা লাগাইব। আমার কথা হন যদি সরম থাকে তাই টিয়া দিয়ে করে দিলাম।
আবুল যা কইছে শুনছ তো নিজের কানে, বেড়া টাকা দিয়া দিও, বেড়ার লগে গাড় তারা করে কথা আছে।
তুই এলা জানতে কুটনা বুড়ি যা।
আমি যাইতাম কেরে, আমার আমি তোর বাইতাইছি না ফুইরা খাইতাম, আমার হতে আমি যাম গই।
একটা কথা শুনতে মনে চায় না। খবিস মহিলা, এরকম খবিস মহিলার মেলয় না আল্লাহ আমারে ফালাইছে।